আজ ছিল মহরমের ছুটি, ছেলে বর সব্বার ছুটি, আর আমার তো সবসময়ই ছুটি। সকাল সকাল উঠে চলে গিয়েছিলাম মামা শ্বশুরের বাড়িতে। ছুটির দিন আমাদের সকাল কিন্তু 9টার পরেই হয়, জানি অনেকেরই হয়। যাই হোক, চলে গিয়েছিলাম মামা শ্বশুরের বাড়িতে। মামার বাড়ির যাওয়ার রাস্তাটা কিন্তু আমার দারুণ লাগে, ভীষণ সুন্দর পরিবেশ, আর তার সাথে আজকে ওয়েদারটা ছিল চমৎকার। মেনলি এই রাস্তাটার জন্যই মামার বাড়ি আসতে আমার এত ভালো লাগে। ছেলেও দারুণ মজা করছিল। মেনলি ঘুরতে যেতে আমাদের খুব ভালো লাগে, সে যে জায়গায় হোক। আমরা ছুটি পেলেই ঘুরতে বেরিয়ে যাই, বাজারে হোক, এদিক হোক ওদিক হোক, যেখানে হোক ঘুরতে আমরা যাবই, বাইক নিয়ে আমরা বেরোবই। ছেলেটাও হয়েছে সেই রকম, ওরও ঘুরতে যেতে খুব ভালো লাগে। তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে রেডি হয়ে গিয়েছে, কেননা দাদুর বাড়ি যাবে। দেখো ওয়েদারটা দেখো, এই বৃষ্টি এলো বলে দেখে মনে হচ্ছে না শরতের আকাশ, এই বুঝি মার আগমন বার্তা এলো। চলে এলাম মামার বাড়িতে। ছেলে এখানে একটা প্রজাপতি দেখতে পেয়েছিল বাইক থেকে নামার সময়, ও বারবার ওটাকেই খুঁজে বেড়াচ্ছে, শেষে দেখতেও পেয়েছে। ও ওখান থেকে ঘরে ঢুকবে না, ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রজাপতিটাকেই দেখবে। আমারও খুব ভালো লাগছিল, যার জন্য একটু ভিডিও করে নিলাম। কি সুন্দর প্রজাপতি দেখো, শহরে কিন্তু আমরা এরকম দেখতেই পাই না, আমাদের বাড়ির চারপাশে তো দেখতেই পাই না। মাঝে মাঝে একটা দুটো দেখতে পাই, কিন্তু সেটা এত সুন্দর এইরকমভাবে দেখতে পাই না। কালে ভদ্রে হয়তো একটা দুটো দেখতে পাই, তাও তো এখন তো দেখতেই পাই না। জানি না তোমরা দেখতে পাও কি না। মামার বাড়ির পরিবেশটা কিন্তু ঠিক এতটাই সুন্দর। মামা মামি যেমন সুন্দর, তেমনি মামার বাড়ির পরিবেশটাও সুন্দর। দেখো এখানে আসার সঙ্গে সঙ্গেই মামি আমাদের যত্ন আপ্যায়নে লেগে পড়েছে। আমরা যত বলছি কিছু খাবো না, কিছু করবো না, তবু মামি শুনবে না। আর মামার বাড়ির জানলা থেকে এই প্রাকৃতিক পরিবেশটা আমার খুব ভালো লাগে। বাইরের সিনটা দেখতে এত ভালো লাগে, সদ্য বৃষ্টি হয়েছে, এত সুন্দর লাগছে গাছপালাটা। আর এখানে মামি আমাদেরকে গজা খেতে দিয়েছিল। আমার বর তো কিছুতেই খাবে না, ও নাকি মোটা হয়ে যাচ্ছে, ওর নাকি ভুঁড়ি ফুলে যাচ্ছে, ও একদম মিষ্টি খাওয়া টোটালি বন্ধ করে দিয়েছে। আর এই আমার ছেলে, ইনি তো এসব ছোঁন না, এসব ইনি খান না, যা খাওয়ার যা মোটা হওয়ার তুমি হও, আমরা কেন হব, এরম একটা ব্যাপার। তারপর এই শানঘাটে, মামাদেরই শানের ঘাটে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, একটু জাস্ট সামনেটাই।
এই যে মামার বাড়ি আর এই যে সুন্দর পরিবেশটা। দেখো মামার বাড়িতে কত কাঁঠাল হয়েছে। আমরা কিন্তু মেনলি কাঁঠাল আনতেই গিয়েছিলাম। আমি কিন্তু কাঁঠাল খেতে খুব ভালোবাসি, মামা আমার জন্য রেখেও দেয়। যখনই কাঁঠাল পাড়ে তখনই আমাদেরকে ফোন করে, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, বৌমা কাঁঠাল খেতে এত ভালোবাসে, বৌমা কাঁঠাল খেতে এত ভালোবাসে। মামা আমাদেরকে খুব ভালোবাসে। এইবার ফেরার পালা, মামি আমাদেরকে ছাড়তে এসেছিল। ফিরতে তো হবেই, যতই থাকার ইচ্ছা থাক, কিছু তো করার নেই। কাল আবার ছেলে স্কুল, বরের অফিস, নিজেদের জীবনে ফিরতে তো হবেই। মামার বাড়ি তো আর সবসময় থাকা যাবে না। আবার এই পরিবেশ দেখতে দেখতে ফিরে এলাম। আর আসার সময় এই যে মেঘটা, এর বৃষ্টিটা কিন্তু আমরা পেয়েইছিলাম। আমরা যত ভাবছিলাম এই মেঘটা থেকে বৃষ্টি আসার আগেই আমরা বাড়ি যাব, আমরা কিন্তু পারিনি। সেই বৃষ্টিটা ভিজেই আমরা বাড়ি ফিরেছি। এই রাস্তায় আস্তে আস্তে আমরা আবার প্ল্যান করছিলাম, আমি আর আমার বর, যে রিটায়ারমেন্টের পরে আমরা এখানে একটা ছোট্ট বাড়ি করে থাকবো। আমার বর আবার বলছিল যে এখানে ট্রান্সপোর্টের ব্যবস্থা একটা রাখতে হবে, না হলে তুই আমি অসুস্থ হলে কে নিয়ে যাবে আমাদেরকে। এইসব প্ল্যানিং করতে করতে আমরা ফিরছিলাম। ছেলে আবার গান গাইতে গাইতে ফিরছিল।
মরে নাম।
চারপাশটা দেখছো কি সুন্দর না? যেন প্রকৃতি তার অপরূপ সৌন্দর্যের ডালা এখানেই উপুড় করে দিয়েছে। কি ভালো যে লাগছিল আমার এখানে। এখানে আমরা আবার একটু দাঁড়িয়ে ফটোও তুলছিলাম। এত সুন্দর পরিবেশটা। বর তাড়া দিয়ে যাচ্ছে, চল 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 বাড়ি চল, নাহলে বাচ্চাটা ভিজে যাবে। বাচ্চাটা যদিও রেনকোট এনেছিলাম, তা হলেও একটু ভিজে যাওয়ার চান্স তো ছিলই। তারপর আর কি, ওই মেঘের তাড়া খেয়ে খেয়ে তাড়াতাড়ি করে আমরা বাড়ি চলে এলাম। বাড়ি এসে তাড়াহুড়ো করে চিকেন রান্না করলাম, চিকেন আর ভাত খেয়ে দিয়ে ঘুম, ব্যাস ছুটির দিন শেষ। বাই।